আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকের একটি দুর্দান্ত স্বাদের সিলভার কাপ মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সিলভার কাপ মাছ বাজার থেকে কিনে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে বেগুন, টমেটো, আলু দিয়ে এই সিলভার কাপ মাছ রান্না করব, আর সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আলু, বেগুন, টমেটো সবগুলো সবজি কেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনগুলো টুকরো করে কেটে রেখেছিলাম। বেগুনগুলো প্রথমে আমি একটু লবণ দিয়ে হালকা করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেওয়ার কারণে তরকারির টেস্টটা ভালোই হবে। তো এইভাবে রান্না করার সময় বেগুনটা একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর এই রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বেগুনের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে এটা আমি একটু হালকা করে ভেজে নেব। এক সাইডে বেগুনটা ভাজা হচ্ছে, অপর সাইডে আমি গ্যাসের ওভেনে আর একটা কড়া চাপিয়ে দিয়েছি। রান্নাটা একটু দেরি হয়ে গেছিল, তাই এক সাইডে মাছগুলো আমি ভেজে নেব। তো কড়ার মধ্যে তেল আমি গরম করে নিয়েছি, আর এখানে লবণ আর হলুদ আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভালো করে মাছগুলো নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি এখন মাছগুলো সব দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। হাফ মাছ আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো এক সাইডে ভাজা হোক। আর এখন বেগুনগুলো ভেজে নিয়েছি। আমি এই বেগুনগুলো এই রকম অবস্থায় একটি পাত্রে করে তুলে নেব, এর বেশি ভাজবো না। এরপরে ওই কড়ার মধ্যে আরও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন একটু এটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে অপর সাইডও ভালো করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট একসঙ্গে বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আলুগুলো ভালো করে আমি একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো।
1 চামচ করে 2 চামচ লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আর কিছু দেব না, ভালো করে একটু আমি আলুগুলো নেড়ে দেব। এরপরে এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3টে টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে আবারও একটু ভালো করে আমি আলুর সঙ্গে কষিয়ে নেব। টমেটো আলু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও ভালো করে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা একটু ফুটে উঠলে আমি তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব একে একে সবগুলো। মাছগুলো দিয়ে আমি এরপরে ঢাকা বন্ধ করে দেব, দিয়ে মিনিট দশেকের মতো রান্না করে নেব। মিনিট দশেক পরে আবার ফিরে আসব। তার আগে বলে দিই, কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটি গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।